এই ফ্রি মেসেজ পাঠাও আজে বাজে কথা পাঠাতে ফ্রি তো সারা রাত ঘুম নেই সারা দিন চোখ সারা দিন কান পাশাপাশি শরীর চর্চা বন্ধ হয়ে গেছে এতে কি হচ্ছে একদিকে ব্রেনটা কেজি হচ্ছে শরীর অসুস্থ হচ্ছে যুবক কিশোর ভাইদের বলবো পঁচিশ তিরিশ বছর পর্যন্ত শরীরের গ্রোথ থাকে তুমি বুঝতে পারো না পাঁচ দিন বুঝতে পারছো না কিন্তু বুঝবে কখন যখন আর ব্যাকে আসা রিভার্স গিয়ারে দেওয়ার কোনো সময় থাকবে না তিরিশ বছরে যেয়ে দেখবে তুমি শেষ হয়ে গেছো তোমার চোখ তোমার কান তোমার দেহ তোমার এনার্জি শক্তি নেই তুমি হাঁটোনি আল্লাহ দেহটাকে বানিয়েছিলেন আল্লাহ রসুল সুন্নাত খেলাধুলো করতে হবে দৌড়াতে হবে ফুটবল খেলবে হাডুডু খেলবে গোল্লা করবে এক দু ঘন্টা পরিশ্রম করবে এরপরে কাজ করবে নির্দিষ্ট সময় ঘুমাবে আল্লাহর আল্লাহর নিয়মে করা এইভাবে হয়েছে শরীর চর্চা হয়নি খেলাধুলো হয়নি ব্রেনের উপরে লোড বেশি পড়েছে সারাদিন আজে বাজে দেখা সারাদিন শোনা ঘুম কামাই হয়েছে এরপরে খাওয়ার ভিতরে মা আল্লাহ সব ভেজাল এবং বিশাল মুরগি ফুলানো মুরগি খেয়ে খেয়ে আমরা বড় হচ্ছি ঠিক না ভাই তাহলে আমাদের এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল না অন্ধকার এদেরকে বাঁচাতে হলে কি করতে হবে বেশি বলার সময় নেই আপনাদের একটা বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি দুনিয়াতে কেউ কি বলে যে আমরা জিনা ব্যবসারের প্রসার চাই বলে নাকি বলে নাকি অনৈতিকতার প্রসার চাই বলে নাকি মাদকতার প্রসার চাই কেউ বলে যত দল মত মুসলমান মোল্লা হুজুর যেই হোক কেউ কি বলে নাকি যে আমরা এইগুলো বেশি করুক দেশে অনৈতিকতা হোক ব্যবিসার হোক অ্যাসিড ছড়াক টিজিং বাড়ুক এটা কেউ বলে নাকি বলে নাকি ভাই বলে না সবাই বলে এগুলো দূর করতে হবে বদলে দাও ভালো হয়ে যাও প্রতিজ্ঞা আর খারাপ করবো না সবাই বল কিন্তু এখানে ইসলামী সিস্টেম আর বাণিজ্যিক সাম্রাজ্যবাদীদের সিস্টেমের ভিতরে পার্থক্য আছে বাণিজ্যিক সাম্রাজ্যবাদীরা আন্তর্জাতিক বেনিয়ারা তাদের পদ্ধতি কি মদ বিক্রি করবে এটা নাগরিক অধিকার যে ইচ্ছা মদ খাবে বিড়ি শিকারের বিজ্ঞাপন দেবে বিক্রি করবে এটা নাগরিক অধিকার যে সেই খাবে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার তুমি মদ বেছে আয় করবে সিগারেট বেছে আয় করবে যৌন উদ্দীপক ব্যবসার প্রসারক জিনিস বিক্রি করে করে আয় করবে এরপরে দুই চার লাখ টাকা তুমি এইডস ফান্ডে ধূমপান নিরোধ ফান্ডে ক্যান্সার ফান্ডে মাদকতা বিরোধী ফান্ডে প্রসারে দান করে দেবে আমার কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন তারা বলবে মদ চালু থাকবে মত প্রচার হোক এটা একটা না মানুষের অধিকার খাবে মাদকতা প্রচার হোক এটা হোক সেটা হোক তবে এগুলো খারাপ মানুষকে বুঝাতে হবে কথাটা কি বুঝতে পেরেছেন এটা হলো তাদের বাণিজ্যিক স্বার্থে কোটি কোটি মানুষের রক্ত চুষে আয় করছে কো ভালো করে বুঝুন ইসলামের নীতি হলো না মানুষের অধিকার অবশ্যই আছে যেটা না করলে মানুষের মৌলিক বিষয় লঙ্ঘিত হয় ওটাই হাত দেওয়া যাবে না কিন্তু মদ না খাইলে কি মানুষের মৌলিক বিষয় লঙ্ঘিত হয় নাকি ভাই বিড়ি না খাইলে কি মানুষের মৌলিক বিষয় লঙ্ঘিত হয় নাকি ইসলামের কথা ওদের কথা হলো মেলা চলবে ছেলে মেয়ে বেহায়া হাত চলবে অশ্লীলতা চলবে কিন্তু বলতে হবে যে তোমরা হেরোইন খায়ো না ব্যবিসার করো না ইভটিজিং করো না ছেলে মেয়ে আড্ডা দেবে অশ্লীল সিনেমা দেখবে কিন্তু বলতে হবে ইভিজিং করোনা ইভটিজিং বলেন মানে হলো মেয়েদের উত্তক্ত করা কোনো মেয়েকে খারাপ বলা আমরা বলবো সিনেমা চলবে উত্তক্ত করার ছবি চলবে ভিলেনদের চিত্র দেখবে অশ্লীল ছবি দেখবে নাচ গান দেখবে মেয়েদের সাথেও করবে তবে মেয়েকে তুমি কোনো বাজে কথা বলতে পারবে না হবে নাকি ভাই এটা তুমি সব করবে সিনেমায় হিরোইনদের মদ খাওয়া দেখবে তবে তুমি নিজে কোনো হিরোইন টিরোইন খেয়েও না হবে নাকি হাজরিন ইসলামের নির্দেশ হলো এই সমস্ত রুট বন্ধ করা অর্থাৎ মাদকতা রোধ করো মদের প্রসার রোধ করো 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 নিষিদ্ধ নিষিদ্ধ যেটা অশ্লীলতা ছড়ায় এগুলো নিষিদ্ধ করো সমাজের আমাদের যুবক কিশোরেরা তাদের রক্তের উন্মাদনায় রক্তের মাদকতায় যেন ওর ভিতরে ঢুকে না পড়ে কারণ একবার ঢুকে পড়লে বেরিয়ে আসা তাদের জন্য কঠিন হয়ে যাবে ঠিক না ভাই আমি আপনাদের অনুরোধ করব যারা সমাজের নেতৃস্থানীয় আছেন আল্লাহর ওস্তে বলছি একদিন আল্লাহর কাট গলায় আমাদের দড়াতে হবে কো ভালো করে বুঝুন আল্লাহ কোরআন কারিমে বলেছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশীয়া আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা যারা ভালোবাসে পছন্দ করে যে মুসলিম সমাজে মুসলমানদের ভিতরে অশ্লীলতা বেহায়াপনা ছড়িয়ে পড়ুক প্রসারিত হোক তাদের জন্য দুনিয়ার জীবনে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি এবং আখের রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আর আল্লাহ জানেন তোমরা জানো না